হরে কৃষ্ণ। তো ভগবদ্গীতায় ভগবান বলছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায়স্য দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তাহলে এই যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, তা ভগবান বলছে, হে অর্জুন, যে যে সময়ে ধর্মের গ্লানি হয়, অর্থাৎ অধপতন হয়, সেই সেই সময় আমি নিজেকে সৃষ্টি করি। দেখুন, ভগবানকে কেউ সৃষ্টি করে না, বা ভগবান কারো দ্বারায় তিনি তৈরি হন না। ভগবান হচ্ছেন স্বতন্ত্র ঈশ্বর। তাহলে ভগবান তার নিজের ইচ্ছায় তিনি এই জগতে আসেন, আবার নিজের ইচ্ছায় তিনি এখান থেকে লীলা সমাপ্ত করে তিনি আবার সেই গোলকে পৌঁছে যান। তাহলে তিনি নিজেই সৃষ্টি করতে পারেন, আবার তিনি নিজেই প্রলয় ঘটাতে পারেন। যার জন্য ভগবান বলছে যে আমি নিজেকে সৃষ্টি করে থাকি। এবার বলছে পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, যে পরিত্রাণ, সাধুদিগের পরিত্রাণ আর পাপীগণের বিনাশ। তাহলে দেখুন, ভগবান কখন আসেন? যখন সাধুদের উপর কোনো অত্যাচার হয়, অধর্ম করা হয়, সাধুদেরকে যন্ত্রণা দেওয়া হয়, সেই সাধুর ডাকে ভগবান আর থাকতে পারে না। সেই সাধুদেরকে পরিত্রাণ করার জন্য এবার কাকে বিনাশ করার জন্য? পাপী তাপীকে বিনাশ করার জন্য। ভগবান বারবার বলছে পরিত্রাণায়ং সাধু নাং বিনাশায়। তাহলে এই যে পরিত্রাণায় সাধূনাং বিনাশায়চ্চ দুষ্কৃতম, তাহলে এই সাধুদের পরিত্রাণ আর পাপীগণের বিনাশ করার জন্য এবং ধর্মকে আবার প্রতিষ্ঠিত করার জন্য ভগবান কি করেন? যুগে যুগে আবির্ভূত হন, এক যুগে নয়।
তাহলে কটি কারণ? সাধুদেরকে পরিত্রাণ করা, উদ্ধার করা, এবার পাপীকে দণ্ড দেওয়া, ধর্মকে আবার পুনঃপ্রতিষ্ঠা করা। করে কি করে ভগবান প্রতি যুগে যুগে আবির্ভূত হচ্ছে। হে অর্জুন, যিনি আমার এই অলৌকিক দিব্য জন্ম ও কর্ম প্রকৃতভাবে জানেন, দেহত্যাগ করিলে তাহার আর জন্ম হয় না, তিনি আমাকেই প্রাপ্ত হন। তাহলে এই তত্ত্ব যদি কেউ জানে যে তিনি প্রলয়কারী, তিনি সৃষ্টিকারী, তিনি রক্ষককারী, তাহলে এই তত্ত্ব, তিনি ব্রহ্ম, তিনি পরমাত্মা, এই বিশ্ব সংসার তার নিয়ন্ত্রণে চলে, আমি তার নিয়ন্ত্রণে চলি, তাহলে আমার চলার কোনো ক্ষমতা নেই। তিনি যতক্ষণ আমি ততক্ষণ। তাহলে এই তত্ত্বকে যিনি জানেন বা জেনে যিনি চলেন এই চরাচরে, তা গীতায় কি বলছে? তিনি মৃত্যুর পর তিনি আমাকেই প্রাপ্ত হন, মানে ভগবানকেই প্রাপ্ত হওয়া যায়। তাহলে আমরা যদি এই তত্ত্বকে ভিতরে রেখে যদি আমরা একটু পথ চলার চেষ্টা করি, তাহলেই কিন্তু সুপথে চালিত হতে পারব। আর যদি অসুরের ন্যায় যদি আমরা জ্ঞান অর্জন করে তমাচ্ছন্ন হয়ে ধর্মকর্মকে ভুলে গিয়ে যদি আমরা নিজের খেয়াল খুশি মতো কর্ম করি, তাহলে কখনো হবে না। তাহলে আজকের তিথিটা কি? আজকের তিথিটা হচ্ছে অষ্টমী তিথি। তাহলে সেই বাসন্তী দেবীর আজকে পুজো। তাহলে আজকে অনেক গঙ্গা স্নানে অনেক পুণ্য লাভ আছে, তো অনেক পাপী তাপিরা সেখানে যাচ্ছে, অনেক মানুষ যাচ্ছে পাপ তাপ ধোয়ার জন্য। হ্যাঁ, তাহলে পাপী তাপিরা পাপ তাপ ধোয়ার জন্য যাচ্ছে, এটা বিশ্বাস ভক্তি সহকারে তারা যাচ্ছে। তাহলে সাধুরা কেন যাচ্ছে? এরও মাহাত্ম্য আছে। পাপী তাপিরা নয় পাপ তাপ ধোয়ার জন্য গেল, সাধুরা কিসের জন্য যাবে? সাধুদের তো পাপ থাকার কথা নাই, তবুও তারা যাচ্ছে। এরও অনেক রহস্য আছে। আর কেন বা এই যে পাবনী গঙ্গা, তিনি স্বর্গ থেকে ভগবান বিষ্ণুর চরণ থেকে তিনি কেন ধরাধামে আসলেন, কে তাহাকে নিয়ে আসলেন? তাহলে এই তত্ত্বগুলো আমাদের জানতে হয়। তাহলে এই যে পূর্বপুরুষদের উদ্দেশ্যে, তাহলে এই যে ভগীরথ, তার পূর্বপুরুষেরা অনেক সাধনা করেছিল, কয়েক পুরুষ সাধনা করেও তারা কোনো কিছু করতে পারেনি। এবার শেষ পর্যায়ে এই ভগীরথ সেই পাবনী গঙ্গাকে স্বর্গ থেকে এবার ভক্তি শ্রদ্ধা সহকারে তার পিতৃপুরুষদেরকে উদ্ধার করার জন্য এই মা পাবনী গঙ্গাকে ধরাধামে নিয়ে আসলেন। নিয়ে এসে সমস্ত পাপ তাপ ধৌত হয়ে গেল। তো মা পাবনী গঙ্গা বলছে, যখন ভগবান বিষ্ণুর চরণ থেকে বিদায় নিয়ে আসে, তো ভগবান যখন আদেশ করলেন পৃথিবীতে আসার জন্য, তো গঙ্গা দেবী বললেন, প্রভু, এই ব্রহ্মাণ্ডের বিভিন্ন জায়গায় আমাকে পাঠান, কিন্তু পৃথিবীতে কখনো পাঠাবেন না। তো ভগবান বলছে, কেন? যে না, পৃথিবী এই যে পাপ তাপ জরাবেদি যত কিছু অন্যায় অপরাধ ক্লেদ কালি ময়লা সমস্ত কিছু পাপি তাপিরা আমাকে দেবে, আর আমি সেই ভার সহ্য করব কি করে? এই জন্য ব্রহ্মাণ্ডের অন্য কোথাও আমাকে পাঠিয়ে দিন, সেখানে যাব, কিন্তু পৃথিবীতে যাব না। তখন ভগবান বললেন, গঙ্গা, তুমি চিন্তা করো না, তুমি যাও, তোমারও পাপ তাপ একদিন ধৌত হয়ে যাবে। পাপি তাপিরা তীর্থে গিয়ে তোমাকে পাপ তাপ দেবে, কিন্তু তোমারও পাপ একদিন ধৌত হয়ে যাবে। তো গঙ্গা বলছে, কবে? যে কোনো তীর্থে দেখবে পাপি তাপিরাও যেমন পাপ তাপ দেওয়ার জন্য যাবে, সেখানে সাধুরাও যাবে। তাহলে পাপি তাপিরা যায় পাপ তাপ দেওয়ার জন্য, সাধুরা কি পাপ তাপ দেওয়ার জন্য যাবে? কখনো যাবে না। তাহলে এই পাপি তাপিরা যায় কিসের জন্য যাবে? এরা একমাত্র তীর্থকে পবিত্র করার জন্য।
যতক্ষণ পর্যন্ত পাপী তাপী, যতক্ষণ পর্যন্ত এই সাধুগুরু বৈষ্ণব তীর্থে চরণ না দেবে, যতক্ষণ পর্যন্ত চরণ ধুলি না দেবে বা সেই তোমার জলে চরণ না দেবে, ততক্ষণ পর্যন্ত তীর্থ পবিত্র হবে না, তোমার পাপ তাপও কখনো যাবে না। তা এই সাধুরা কি করে? তীর্থে যাবে, এরা তীর্থকে পবিত্র করবে, তারপরে তোমার জলে যখন তারা অবগাহন করবে, স্নান করবে, সেই হরিনাম গাইতে গাইতে কোনো বিশুদ্ধ সাধু যদি হরিনাম গাইতে গাইতে তোমার জলে স্নান করে, আর কৌপিন ধৌত নিংড়ানো জল যখন তোমার অঙ্গে ফেলবে, তখন তোমার সমস্ত পাপ ওই সাধুরা গ্রহণ করে নিয়ে আসবে। সেদিন তোমারও আর পাপ থাকবে না। যার জন্য গঙ্গা বলল, ঠিক আছে প্রভু, তাহলে আমি যাব, সাধুগুরু বৈষ্ণবের চরণধুলিতে যেন আমিও ধৌত হয়ে যাই। এবারে সেই তীর্থকে পবিত্র করার জন্য এই জন্য সাধুগুরু বৈষ্ণব সেখানে তীর্থে আগমন হয়। যাই হোক, কোনো তীর্থে আমরা যদি সাধুগুরু বৈষ্ণবের দর্শন পাই, তাকে ভক্তি শ্রদ্ধা সহকারে কিছু দান দক্ষিণা সহকারে তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব। সবাই আপনারা সাধুগুরু বৈষ্ণবকে কিছু দান ধ্যান করবেন বা তাদের চরণে আশীর্বাদ নেবেন। কেন? এই সাধুগুরু বৈষ্ণব যদি তীর্থে এরা যদি সেই পাপী তাপীর মঙ্গল কামনা না করে, তাদের পাপকে গ্রহণ করে না আনে, তাহলে সেই গঙ্গা দেবীও এত পাপ নিয়ে তিনিও চলতে পারবেন না। যার জন্য সাধুগুরু বৈষ্ণব সেই পাপের ভার বোঝা বয়ে নিয়ে আসে। এই জন্য সাধুদেরকে অনেক ভক্তিপূর্বক শ্রদ্ধা সহকারে, কেন সাধুগুরু বৈষ্ণব হচ্ছে পরদুঃখ কাতর, পরদুঃখ পরকষ্ট পরযন্ত্রণা সহিতে পারে না। যার জন্য এরা এতটা সরলতা হৃদয়ে। এই যে তীর্থের মানুষ তো অনেকে আমরা ভাবি যে সাধুরা এখানে ভিক্ষে করে অনেক পয়সা পাওয়ার জন্য। না, শাস্ত্রে বলছে তাদেরকে যদি তোমরা এই সমস্ত ভাবো, তাহলে তোমাদের সেই গঙ্গায় এসে তীর্থে এসে হাজারো ডুব দিলে পাপ তাপ যাবে না।
শাস্ত্রে আছে, বৈষ্ণব দেখিয়া যেবা গয়া গঙ্গা যায়, বৈষ্ণব দেখে যেবা মুখ ফিরিয়ে নিয়ে গয়া গঙ্গাতে গিয়ে ডুব দেয়, বৈষ্ণবকে দর্শন করে খুশি হয় না, তাকে শ্রদ্ধা করে না, প্রণাম করে না। এই রকম দেখিয়া যেবা গয়া গঙ্গা যায়, তৈলক্য তারিণী গঙ্গা ফিরিয়াও না চায়। এবার ত্রিভুবন সেই পবিত্র কারক, সেই পাপ তাপ নাশকারী সেই গঙ্গাও তাকে কখনো ফিরে তাকায় না। তার কারণ বৈষ্ণবকে দেখে নিন্দা করে, বৈষ্ণবকে শ্রদ্ধা না করে হাজারো এসে গঙ্গায় ডুব দিলেও গঙ্গা কখনো তার পাপ থেকে মুক্তি করে না। এই জন্য তীর্থে যদি সাধুগুরু বৈষ্ণব সেখানে দর্শন হয়, যার যেমন সাধ্য তাদেরকে দান ধ্যান করে পুজো পাঠ করে তাদের কাছে আশীর্বাদ নিয়ে আসুন। এটাই প্রার্থনা করব জগৎবাসীর কাছে। যাই হোক, আজকের আলোচনার বিষয় এখানেই। তবে সবাই তীর্থে আসুন, সাধুগুরু বৈষ্ণবের দর্শন করুন, এইভাবে আনন্দ উপভোগ করুন। তো ভগবানের চরণে ভক্তি রাখুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। রাধে রাধে।